এখন একটু যাবো বাজারে, তো ঘরে কিছু রান্না করার মতো মানে সবজি আছে, তো মাছ ডিম কিচ্ছু নেই, শেষ হয়ে গেছে। তো একটু মাছ নিয়ে আসি, চলো। গেলাম। দেখো বৃষ্টি থামছেই না, দেখো এদিকে জলে ভর্তি, এই পাশটাও জলে। দেখো এদিকে হচ্ছে ট্রেন রাস্তা, এখন ট্রেন যাবে না তাই এদিক দিয়ে যাচ্ছি, গেট পড়েনি। ও যে দেখো হাই রোড দেখা যাচ্ছে, বেশি দূরে না, ওইখানেই ব্যাংক, ওখানে আমরা যাই সব সময়, ইন্ডিয়ান ব্যাংক। ওখানে একটু কাজ আছে, যাব, তারপরে একটু মাছ নিয়ে আসবো। চলো। দেখো বন্ধুরা, বাজার থেকে চলে আসলাম, তো সব কাজ মিটে গেছে। এখন বাড়িতে এসে একটু বললাম আমি মাছের জন্য গেছি, তো মাছ নিয়ে আসলাম। মাছ নিয়ে এসে দেখো রান্নাঘরে ঢুকে গেছি। এদিকে একটু লঙ্কা বেটে রান্না করবো আজকে, পুরো মশলা ইউজ করব না, কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। তো কাঁচা লঙ্কাটা একটু হালকা করে ভেজে নিয়েছিলাম, ওই জন্য তাড়াতাড়ি বাটা হয়ে গেল। আর এদিকে সোমবারে দিয়েছি তেলের পরে কালো জিরা আর পেঁয়াজ, তারপরে আলুগুলো দিয়ে দিলাম, একটু ফ্রাই করে নিলাম। তারপরে দিলাম লঙ্কা বাটা আর হলুদ গুঁড়ো, লবণ, এগুলো দিয়ে একটু কষিয়ে নেব। একটু কষানোর পর তারপরে ঝোল দিয়ে দেব। তো একটু জল দিয়ে দিচ্ছি, একটু কষে যাক, তারপরে একটু বেশি করে জল দিব। প্লেনভাবেই আজকে রান্না করব, অতটা জল দিইনি। দেখো মাখো মাখো করে রেখেছি। তো নামানোর সময় একটু গুঁড়ো মশলা ছিল, যেহেতু আমি করে রাখি, তোমরা অনেক আগেই জানো ভিডিও, যারা আগের ভিডিও দেখেছো। তো একটু মশলা একটু দিয়ে তারপর নামিয়ে নিলাম। দেখো হ্যাঁ, খুব সুন্দর খেতে হয়েছিল। ছোটো মাছ যেহেতু, ছোটো মাছের পাতলা ঝোলও ভালো লাগে। তো আমরা যেহেতু তিনজনই খাবো, তো অতটা তরকারি লাগবে না, দুবেলায় হয়ে যাবে। ওর জন্য দেখো আর একটু মাছ রেখেছিলাম, ভাজা মাছ। তো সোনাই বললো একটু ভাজা মাছ রেখো, ভাজা মাছও খেতেও ভালোবাসে, আর ছোটো মাছ খেতে পারে ও, এটা তো আর কাটা বাছতে হয় না, মচমচা হয়, চাবিয়ে খেতে পারে। তারপরে হচ্ছে ওর জন্যই ভাত বাড়ছি এখন। দেখো একটু মাছ ভাজা দিয়ে দিলাম, আর উপরে তরকারি দিয়ে মাখিয়ে দিব। তো মাছের তরকারিগুলো খায়নি, বেছে বেছে রেখে দিয়েছিলো। তো মাছ ভাজা যে দিয়েছি ওই মাছই খেয়েছিলো ও। তরকারি মাছ বড় মাছ হলে মানে কাটা বেছে দিই তবেই খায়, তরকারি মাছ অত খেতে চায় না। তো বড় মাছ আনলেও তাই, মানে রুই কাতল আনলেও না খেতে চায় না। দেখো হ্যাঁ, তোমরা বলবে যে হঠাৎ করে কেন এই ভিডিও মাঝখানে চলে আসলো, যে কান্না করছি। হ্যাঁ, এটা কি বলতো, আমি বিকালবেলা আবার চলে আসলাম। তো বিকালবেলা আমি একটা শ্যুট করছিলাম, তো এরকম সেজে, তো তখনই একটা ফোন আসলো। তো ফোনটা আমার নিজের লোকের, তো খুবই আপনজন, সে আমার মানে দেখবে, দেখো মানে কি বলবো, আমিও এখনও কোথায় আটকে ফেলছি। যাই হোক, ভিডিওটা যখনই দেখছি তখনই আমি নিজেই ইমোশনালি হয়ে যাচ্ছি, কেঁদে ফেলছি। ও দেখতেই পাচ্ছ এটা।
বাবা কেমন আছে? ভালো আছে।
তো দেখলেই বললাম কার সাথে কথা বলছিলাম। তো আমার বাবা অনেক দিন পর ফোন করেছিল আর কি। যাই হোক, আমি কিছু বলবো না, পরে হয়তো তোমরা সবই জানতে পারবে। আমার সাথে কমেন্টের মাধ্যমে যদি জানতে চাও বলো। আর প্রত্যেকটি মেয়ে বিয়ের পর তার বাবা মা দূরে থাকে, সবাই জানো সেটা। আর যখন ফোন করে তখন একটু আমরা কেঁদেই ফেলি, আমি তো সবসময় এরকম হয়ে যাই। তো আমি মানে একটু কিছু হলে চোখে জল চলে আসে, নিতে পারি না কিছু। যাই হোক, তো খুব খারাপ লাগছিলো, তখনই কিছু বলছিলাম তোমাদের, যেহেতু ক্যামেরা অন ছিল, আমি একটা কিছু করছিলাম আগে। দেখো সাজ দেখেই বুঝতে পারছো কোনো একটা শ্যুট করছিলাম। তো ওই অবস্থাতেই আমি তোমাদের কিছু কথা বলছিলাম, কিন্তু কথাগুলো ইমোশনালি অনেক কিছু বলে ফেলছিলাম, তাই মিউট করে দিয়েছি, তো বলতে পারলাম না। তো হয়তো অন্যদিন তোমাদেরকে বলবো, আজকে বলবো না, আজকে মিউট করে আমি ভয়েসগুলো করে দিচ্ছি। তো মেয়ে যখন আমরা যখন শ্বশুরবাড়ি যাই তখন মা বাবাকে ছেড়ে যেতে হয়, তো কষ্ট হয়ে থাকে। যাদের কাছে বা দূরে যেখানে হোক না কেন, মেয়ে যখন বিয়ে হয় সে পর হয়ে যায়, এ কথাই বলা হয়। তো সবার ক্ষেত্রে এটা হয়ে থাকে। সবাই তখন বাবা মাকে অনেক দিন পর হোক, এক সপ্তাহ পর হোক, যখনই কাছে পায় মনে হয় পরম পাওয়া। তো আমার ক্ষেত্রেও সেটা এখন ওরকমই হচ্ছে। তো খুব যখনই ফোন করে মনে হয় কতদিন পর ফোন করছে। তো আর কি বলবো, বলতে মানে এখনও বলতে পারছি না ভয়েস দিতে যেও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা দেওয়ার জন্য তোমাদের কিছু মনে হয় যে আমি অভিনয় করছি, সেটা আমার কিছু করার নেই। যাই হোক, এটা অভিনয় না, এটা সত্যিকারই কান্না। তো সত্যি আমি সেদিন কান্না করেছি যেদিন এই ভিডিওটা করেছি। তো ভিডিওটা কান্নার জন্য তোমাদের দেখানোর জন্য করিনি, এটা একটা ফোন এসেছিলো, তখনই দেখলেই তুমি কার সাথে আমি কথা বলছি। হ্যাঁ, বাবার কথাটা শুনতে পাওনি ঠিকই, কিন্তু আমার কথাটা শুনতে পেলে। তো অভিনয় যদি বলো সে অভিনয় হতে পারে। আর আমি এটা শাড়ি পরেছি নাইটির উপরে, যেহেতু একটা মানে শ্যুট করছিলাম, ওটা শাড়ির উপরেই মানে নাইটির উপরেই পরেছি, তো সেটাও বলে দিলাম। আর দেখে তো সেজে আসি, তো সেজে গুজে নিশ্চয়ই আমি মিথ্যে কথা বলবো না, আমি একটা শ্যুট করতে যাচ্ছিলাম। টাটা, আজকের মতো এখানে শুরু, বাই।